নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে এসেছি গাঁটি কচু দিয়ে রুই মাছের ঝোল। রুই মাছ আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, কিন্তু গাঁটি কচু দিয়ে ঝোল এইভাবে একবার বানিয়ে করে খেয়ে দেখবেন। নিয়ে নিয়েছি 4 পিস রুই মাছ, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা মাছকে ধরে ধরে ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নেব, ঠিক এইভাবে। আমি এখানে 4 পিস মাছ দিয়ে দেখাচ্ছি, আপনারা ইচ্ছা করলে আরও বেশিও নিতে পারেন। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করব। এবার এই তেলেই মাছগুলোকে ভেজে তুলে নেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 4 পিস মাছ। এবার এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, এইভাবে উল্টে দেবেন। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ হয়ে গেলে মাছগুলোকে তুলে নিতে পারবো। এবার মাছগুলো লাল হয়ে গেছে, দেখুন ঠিক এরকম অবস্থায় আমি মাছগুলোকে তুলে নিলাম। এবার এই তেলেই আমি রান্নাটা করে নেব। নিয়ে নিচ্ছি আলু, পটল, কাঁকরোল আর গাঁটি কচু, ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দেবো ফোড়ন, দিয়ে দেবো দুটো তেজপাতা, 1 টিস্পুনের মতন গোটা জিরে, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আপনারা এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে বানাবো, তাই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ফোড়নে দিলে এর স্মেলটা আরও সুন্দর লাগে। দিয়ে দেবো কেটে রাখা লম্বা লম্বা করে যে আলুগুলো কেটে নিচ্ছি সেই আলুগুলোকে এখানে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দেবো কেটে রাখা পটল, কাঁকরোল আর গাঁটি কচু। এইগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আপনারা ইচ্ছা করে আলাদা করেও ভেজে নিতে পারেন, আমি এখানে একসঙ্গেই ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণ দিলেই সবজি দিয়ে জল রিলিজ হবে আর তাতে ভাজাটা খুব সুবিধে হবে, খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। দেখুন, এবার দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হলুদ দিয়েও খুব ভালোভাবে হলুদটাকে আনাজের সাথে মিশিয়ে নেব। এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব 2-3 মিনিটের জন্য ঢাকা। মাঝে মধ্যে ঢাকা খুলে কিন্তু নেড়ে নিতেও হবে। এবার 2-3 মিনিট পর ঢাকা খুলে দেখুন ভালোভাবে নেড়ে নিচ্ছি। মোটামুটি আলু আনাজ আমার ভাজা ভাজা হয়েই এসেছে। আর একটু ভেজে নেব। দিয়ে দেব আদা রসুন বাটা 3 টিস্পুনের মতন। দিয়ে দেবো 1 টিস্পুন জিরে গুঁড়ো। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল করার জন্য লাল লঙ্কার গুঁড়োটা দিলাম 1 টিস্পুন। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, লাল লঙ্কার গুঁড়ো যেটা ঝাল। এবার খুব ভালোভাবে মশলাগুলোকে কষে নেবো। দেখুন কষতে কষতে আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখে নিলাম। এবার দিয়ে দেবো 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার ভালোভাবে কষে নেব। আলু, পটল, গাঁটি কচু, কাঁকরোল ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতন জল। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা ওপর থেকে। দিয়ে দিলাম ঢাকা 5-6 মিনিটের জন্য। 5-6 মিনিট পর ঢাকা খুলে দেখুন খুব সুন্দরভাবে তরকারিটা ফুটে গেছে। আলু পটল ভাজতে ভাজতেই সব সিদ্ধ হয়ে গেছে আনাজগুলো। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলোকে। দেখুন এবার নেড়ে চেড়ে এইভাবে মাছগুলোকে ঝোলের মধ্যে একটু চেপে চেপে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দেবো 2-3 মিনিটের জন্য ঢাকা। 2-3 মিনিট পর ঢাকা খুলে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেখে নিতে হবে সব কিছু সিদ্ধ হয়েছে কি না। এবার দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি 100 গ্রামের মতন ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। নেড়ে চেড়ে নামিয়ে নিলেই তৈরি গাঁটি কচু দিয়ে রুই মাছের ঝোল।
এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, এর টেস্ট দুর্দান্ত হয়। আপনার অমূল্য সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।